এক্সপোর্টের কপি না।
অরিজিনাল এক্সপোর্টের।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখছেন কত সুন্দর কালেকশন,
এরকম অনেক কালার আছে, এই যে এগুলোর ভিতরে অনেক কালার আছে।
অনেকগুলো কালার আছে।
জি, এটা পড়বে একবার ফিক্সড নব্বই টাকা, অরিজিনাল এক্সপোর্টের মাল।
নব্বই টাকা অরিজিনাল এক্সপোর্ট। হ্যাঁ হুম,
হ্যাঁ, এটা small, medium, large, X L, double X L পর্যন্ত আছে।
মাত্র একশো বিশ, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এটা একটা কালার আছে, বিশ পিস মাল আছে।
একটাই কালার না, বিশ পিস মাত্র।
হ্যাঁ, শর্টটা নিতে
কত করে দিবেন? কত করে? একবার কমাই দিয়ে দেন।
এটা একবারে আপনার দুইশো টাকা রাখা যাবে।
দুইশো টাকা।
পাঁচটা কালার আছে, যেরকম কালার আছে, হ্যাঁ, একবারে ন্যারো শেপের মাল।
পাঁচটা কালার হবে না, ন্যারো শেপের। হ্যাঁ, এই যে দেখছেন একবার
জি, জলপাই কালার আছে, নেভি কালার আছে, আপনার অ্যাশ কালারের ভিতরে এটা পাঁচটা কালার আছে।
পাঁচটা কালার হবে। হ্যাঁ,
হ্যাঁ, এই যে একটা কালার আছে। আপনার শর্ট আইটেম পরে এগুলো শর্ট আইটেমের লেডিসের অনেক সুন্দর মাল, একবার ইনটেক মাল।
ইনটেক। হ্যাঁ
হ্যাঁ, লুজ মাল আবার আছে একদম আশি টাকা।
হ্যাঁ ভাই
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
ভালো আছি ভাই। একবারে ভাই শীতের ভরপুর কালেকশন দেখছি ভাই, একবারে কালেকশন দেখে মুগ্ধ হয়ে গেলাম ভাই। হ্যাঁ, সব সময় আপনার কাছে ভাই হিউজ পরিমাণ কালেকশন থাকে ভাই।
জি আলহামদুলিল্লাহ, আছে টুকটাক কম বেশি থাকে।
কিভাবে সংগ্রহ করেন ভাই এগুলা?
এগুলো আমরা এক গার্মেন্টস থেকে নিয়ে আসি।
গার্মেন্টস থেকে নিয়ে আসেন সরাসরি আপনারা না?
হ্যাঁ, গার্মেন্টস।
তাহলে তো প্রাইসটা অনেক কম থাকে না ভাই?
জি, মোটামুটি মোটামুটি
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক একটু দেখাবেন।
অবশ্যই দেখেন।
জি ভাই,
এগুলার ভিতর আছে সুইটার, লেভেল ভালো, এই যে লেভেল অরিজিনাল মাল, এগুলা এক্সপোর্টের।
জি হুম, অরিজিনাল এক্সপোর্টের। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর কোয়ালিটি।
জি জি,
হ্যাঁ
এগুলা রেগুলার সাইজের মাল আছে। এটা আরো কালার আছে, এগুলোর ভিতরে কালার
হ্যাঁ, এগুলো রেগুলার সাইজ না?
রেগুলার সাইজের
এই যে দেখেন কত সুন্দর কালেকশন একবারে। হ্যাঁ, অন সাইড কি ব্রাশ?
আরো কালার আছে অ্যাভেলেবেল কালার। হ্যাঁ, ওয়ান সাইড ব্রাশ আছে, টার্কিস আছে।
অন সাইড ব্রাশ। হুম জি,
এগুলো দেখাতে গেলে তো অনেক সময় লাগবে, অনেক।
এগুলো কত করে ভাই?
এগুলো একবারে একশো দশ টাকা, একদম দশ টাকা এভারেজ।
একশো একশো দশ টাকা করে।
হ্যাঁ, এভারেজ একশো দশ টাকা, দশ টাকা।
হ্যাঁ, এভারেজে একশো একশো দশ। আচ্ছা, তারপরে ভাই?
তারপরে আছে গার্লসের টাইলস, এগুলোর ভিতরে টাইলস আছে।
জি
এগুলা এখন এগুলা মনে করেন খুচরা বেচলে মিনিমাম সত্তর আশি টাকা, একশো টাকা করে বেচতে পারবো।
বেচতে পারবো
হ্যাঁ, এ মাল একবারে একদম আঠাশ টাকা।
আড়াইশ টাকা না?
আর
এখানে কত পিস আছে ভাই?
এটা আছে তাও দুই তিন হাজার আছে, তিন হাজার মাল এটা
দুই তিন হাজার না? আচ্ছা আচ্ছা, দুই তিন হাজার পিসের মতো আছে। আড়াইশ টাকা করে নাকি?
আঠাশ টাকা একবারে।
আচ্ছা,
কালার আছে অনেক, বিশটা পঁচিশটার উপরে কালার।
আর কোয়ান্টিটি বেশি নিলে প্রাইসটা একটু কমাই দেবেন।
এর চেয়ে তো কম করা যায় না, দুই টাকা কমা দিব যান, ছাব্বিশ টাকা একবারে বাটা।
আচ্ছা, দুই টাকা ছাব্বিশ।
হ্যাঁ, তারপরে আছে এমনি বয়েজ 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 গার্লসের টি শার্ট।
আচ্ছা, তারপরে? হ্যাঁ
এই এগুলোর ভিতরে কি কালার, এগুলো অরিজিনাল এক্সপোর্টের মাল, লোকাল মাল না।
এই যে দেখেন এক্সপোর্টের, মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে
এই যে দেখেন,
এগুলোর কালার আছে অনেক, এই যে কেআইবি লেভেলের মাল এগুলা
হুম, কেবি লেভেলের। হ্যাঁ
অরিজিনাল, এই যে কেআইবি এই যে লেভেল,
হুম হুম হুম, একবারে চমৎকার কালেকশন দেখছেন।
এগুলা কালার আছে, অনেক কালার আছে, বিশ পঁচিশ বিশ পঁচিশটার উপরে কালার আছে এই যে এগুলার ভিতরে আছে।
অনেকগুলো কালার হবে, হ্যাঁ বিশ থেকে পঁচিশটা কালার হবে।
জি,
এই যে দেখেন কত করে ভাই এগুলো ভাই?
এগুলা একবারে পঁয়ত্রিশ টাকা রাখা যায়, একদম পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকার নিচে মাল পাওয়া যায় না।
পঁয়ত্রিশ টাকা করে না? একদম পঁয়ত্রিশ টাকা। জি ভাই, এই যে শীতের এই হুডি কত পিস আছে ভাই এখানে?
এটা তাও হাজার খানেক হবো।
হাজার খানে হবে না?
জি, একশো দশ টাকা,
একশো দশ টাকা করে। কোয়ান্টিটি বেশি নিলে প্রাইসটা একটু কমাই দেবেন?
এর নিচে করা যায় না, যেটা বলবি এটা একশো বিশ তিরিশ টাকা করে মাল দেয়।
করা যায় না। আচ্ছা জি ভাই,
এদিকে ট্রাউজার আছে এগুলার ভিতর,
হ্যাঁ
যেগুলা ট্রাউজার আছে শীতের,
ট্রাউজার না শীতের না?
শীতের
হুম, এ ভাই, জি ভাই, অনেক সুন্দর ট্রাউজার না?
ট্রাউজার আছে। হ্যাঁ, এগুলা আপনি হ্যাঁ ডস্টিং আছে, কিছু ডস্টিং ছাড়া আছে।
এই যে হোস্টিং করা না? হুম, ডস্টিং আছে। হুম,
এগুলো লুজ মাল এবার আছে একশো পঞ্চাশ টাকা।
লুজ মাল এভারেজে একশো পঞ্চাশ। হ্যাঁ
দুইশো পিসের মতো মাল আছে, এভারেজে নিলে পরে দশ টাকা কম, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ, মানে এই পুরো দুইশো পিস নিলে একশো চল্লিশ করে রাখবেন।
জি জি, রেগুলার সাইজের মাল হয়ে যায়।
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখেন কত সুন্দর, হ্যাঁ কোয়ালিটি, মানে এগুলো কিন্তু নিম্নে তিনশো টাকা বিক্রি করতে পারবে যদি শোরুমে বিক্রি করেন, আড়াইশো তিনশো টাকার উপরে।
এগুলো আড়াইশো তিনশো টাকার উপরে সেল করতে পারবে। এগুলা ইয়া স্টাইল মাল,
স্টাইলিশ মাল। এই যে দেখেন কত সুন্দর কালেকশন রে ভাই,
এই যে অরিজিনাল এক্সপোর্টের কপি না।
অরিজিনাল এক্সপোর্টের।
হ্যাঁ,
হ্যাঁ এই যে দেখছেন কত সুন্দর কালেকশন,
এরকম অনেক কালার আছে, এই যে এগুলার ভিতরে অনেক কালার আছে।
অনেকগুলো কালার আছে।
জি,
এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ,
এই যে হ্যান্ডটেক ম্যান্টেক মারা আছে কিছু, এই যে
হ্যান্ডটা মারা আছে। এই যে দেখছেন কিছু হ্যান্ডট্যাগ আছে, মানে লুজ কালেকশন ধরে আপনি একশো এভারেজে একশো চল্লিশ টাকা করে নিতে পারবেন।
হ্যাঁ, একশো চল্লিশ টাকা।
হ্যাঁ একশো চল্লিশ করে।
এক্সপোর্টেড টুয়েলের প্যান আছে, যেগুলোর ভিতরে কালার আছে অনেক সুন্দর।
হুম, এক্সপোর্টের।
হ্যাঁ, নন স্টিচ, এটা মাল রেগুলার সাইজের মাল আছে, আপনার আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত কোমর আছে।
হ্যাঁ আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত কোমর আছে না?
জি জি, কালার আছে পাঁচ ছয়টা, এই যে এগুলো কালার দেখে দেন।
পাঁচ ছটা কালার হবে না ভাই? হ্যাঁ ছটার মতো কালার দেখছেন,
হ্যাঁ, পাঁচ ছয়টার মতো কালার আছে, সব মাল্টি কালার, অনেক সুন্দর মাল, এই রেগুলার সাইজের কোমর।
মাল্টি কালার মাশাল্লাহ।
হ্যাঁ, মাল
কত করে ভাই? কত করে ভাই?
এটা একশো পঞ্চাশ টাকা ধরবো, একশো ষাট টাকা, একশো ষাট সত্তর টাকা বেশি।
একশো বেচেন। আর ভিডিও দেখে যদি কেউ আসে
ভিডিও দেখে আসলে আপনি ভিডিও দেখে আসলে পরে একবারে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
জি,
মাশাল্লাহ মাশাল্লাহ। জি ভাই বল ভাই, তারপরে?
এগুলোর ভিতরে রেগুলার সাইজের মাল।
হুম, রেগুলার সাইজ
হ্যাঁ, চারটা কালার আছে, রেগুলার সাইজের হান্ড্রেড ফ্রেশ মাল, এটা পড়বে একবার ফিক্সড নব্বই টাকা।
নব্বই টাকা ভাই।
হ্যাঁ,
এ নব্বই টাকা হলে ভাই দেখেন মানে একবার দরতই মূলম একটা আলাদা, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ভাই।
এগুলা একশো পঁচিশ টাকা রেট।
একশো পঁচিশ টাকা করে বিক্রি করেন।
হ্যাঁ, আমার এটা স্টকে না ইয়াতে আছে, লডে আসছে।
হুম,
এগুলা মাল মনে করেন একশো পঁচিশ টাকার নিচে মাল কিনতে পারবে না।
পারবে না,
এটা একদম নব্বই টাকা।
একদম নব্বই টাকা, মাত্র নব্বই টাকা এটা নিতে পারবেন।
হ্যাঁ, নব্বই টাকা।
দেখেন কত শুধু এক কার্টন মা, অনলি এক কার্টন মাল আছে, যোগাযোগ করে তাড়াতাড়ি লয়ে যাবেন ভাই।
এই এক কার্টুন মাল আছে, চল্লিশ, হ্যাঁ, এক কার্টুন একশো বিশ তিরিশ পিস মাল আছে।
ভাই ভাই এগুলো কি ভাই?
এগুলা ইনটেক পোলো শার্ট, এটা একবার সুপার ইনটেক।
হ্যাঁ ইনটেক পোলো শার্ট। ওরে ভাই এই শীতের দামাকা থাকবে একবারে।
এদের
হ্যাঁ হ্যাঁ মিলে আছে
এই যে ফুল স্লিপ আছে, শর্ট স্লিপ আছে, মিলা আছে। আর দুইশো বিশ পিস মাল আছে এটা।
দুইশো বিশ পিস আছে না ভাই, রেগুলার সাইজের?
হ্যাঁ, রেগুলার সাইজের মাল। হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ। কত করে ভাই?
এটা একবারে একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
হুম একশো একশো বিশ টাকা এভারেজ। হ্যাঁ কেউ পারবে না ভাই।
হ্যাঁ, এই মাল কেউ দিতে পারবো না একশো বিশ টাকা। এই যে, এই যে এরকম।
এটা খুলে দেখাবেন ভাই? হ্যাঁ দেখেন তো ভাই, দেখছেন কত সুন্দর কালেকশন, মাত্র একশো বিশ টাকা করে নিতে পারবেন।
অবশ্যই খুলে দেখেন, দেখেন না বিশ টাকা।
এগুলো কিন্তু অনায়াসে আপনি দুইশো টাকা আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন। এই যে দেখ, ওরে ভাই, এ ভাই এদি ফুল আতার ভাই।
এই যে, এই যে এগুলা মাল একটা মনে করেন আড়াইশো তিনশো টাকা।
হ্যাঁ
ফুলাতা আছে, শর্ট হাতা মিলা আছে। এই যে একবার রেগুলার সাইজের মাল,
এই যে দেখছেন একবারে মাশাল্লাহ মাশাল্লাহ, এমবোস করার কাজও আছে, দেখছেন কত সুন্দর,
পিছে এমবোস আছে যেরকম। এগুলা অরিজিনাল এক্সপোর্টের মাল।
অরিজিনাল এক্সপোর্ট। হ্যাঁ হুম
হ্যাঁ, এটা small, medium, large, X L, double X L পর্যন্ত আছে।
মাত্র একশো বিশ, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
জি ভাই। তারপরে ভাই,
তারপর এগুলোর কালার দেখাই দেন, এই যে, এই যে এরকম কালার, দুইটা colour, red colour, white colour.
ওরে ভাই এখন তো ভরপুর কালার আছে দেখছি রে ভাই। হ্যাঁ আর রেড Colour আর হোয়াইট কালার আছে, এই তিন কার্টন আছে না?
এই তিন কার্টুন মাল আছে। জি জি,
তিন কার্টন দ্রুত যোগাযোগ করে নিয়ে যেতে পারেন, হ্যাঁ যারা নেবেন। হুম তারপরে ভাই, ভাই ভাই এগুলো কি ভাই?
দেখেন শার্ট আছে, এগুলো শার্ট।
হ্যাঁ শার্ট ভাই, এত সুন্দর শার্ট।
জি,
হ্যাঁ
এগুলা অরিজিনাল এক্সপোর্টের মাল। এই যে একবার এই যে
অরিজিনাল এক্সপোর্ট। অনেকজনে এক্সপোর্টের মাল খোঁজেন ভাই, আমারে অনেকজনে ফোন করেও বলছেন যে ভাই নুরুল ভাই এক্সপোর্টের মাল কই পামু ভাই? ভাই এই ভিডিওটা আপনারা দেখেন।
অল ওভার, অল ওভার প্রিন্টের মাল এগুলো, অল ওভার প্রিন্টের মাল এগুলা, অল ওভার প্রিন্টের আছে, সাদা আছে, আবার এটার ভিতরে আছে দুইশো পিস মাল আছে এটা।
হ্যাঁ অল ওভার প্রিন্ট। হ্যাঁ হ্যাঁ সাদা আছে। হুম দুইশো পিস না?
জি, hundred percent export, one one poly করা আছে, যে এরকম পলি করা আছে, আবার এই যে এরকম হ্যান্ডটেক মারা আছে, এগুলাও ই করা।
এবার hundred percent export, এরকম ওয়ান বাই ওয়ান পলি করা না, হ্যান্ডটেক মারা আছে এরকম না?
জি, এই যে সব কালার, আরো নিচে মাল আছে কালার।
এই যে দেখছেন কত সুন্দর। হুম কত করে ভাই?
এটা ধরবো একশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ না দুইশো পঞ্চাশ টাকা, সরি দুইশো পঞ্চাশ।
একশো একশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো অবাক হয়ে গেছি একশো পঞ্চাশ কইছে।
এই যে এগুলা একবারে পলি করা আছে,
এই যে দেখেন মাত্র দুশো পঞ্চাশ টাকা ভাই।
দুইশো পঞ্চাশ টাকা
এগুলো নিম্নে পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন আপনার শোরুমে, অনায়াসে পাঁচশো টাকা একবার বলতে হবে না কিছু।
অবশ্যই।
হুম তারপরে ভাই
আবার এই এই মালটা আছে,
হুম
এটা আছে ইনটেক মাল, ওয়ান ওয়ান পলি করা, আড়াইশো পিস মাল আছে।
আড়াইশো পিস আছে না
স্টিচ টমি হিলফিগার মাল, এক লেভেলের।
এক লেভেলের, ওয়ান বাই ওয়ান পলি করা,
জি জি, ওয়ান বাই ওয়ান পলি করা, এই যে এরকম হ্যান্ডটেক মারা থাকবে সব।
হ্যান্ডটেক মারা থাকবে না?
জি, কালার আছে পাঁচটা কালার আছে, যেরকম কালার আছে, হ্যাঁ, একবারে ন্যারো শেপের মাল।
কত করে ভাই? পাঁচটা কালার হবে না, ন্যারো শেপের। হ্যাঁ এই যে দেখছেন একবার
জি, জলপাই কালার আছে, নেভি কালার আছে, আপনি র্যাশ কালারের ভিতরে এটা পাঁচটা কালার আছে।
পাঁচটা কালার হবে। হ্যাঁ
হ্যাঁ, এই যে একটা কালার আছে, আপনি আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত কোমর আছে যেরকম।
আড়াইশ থেকে চল্লিশ পর্যন্ত কোমর আছে।
জি হ্যাঁ হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ। কত করে ভাই?
এটা পড়বে তিনশো চারশো দশ টাকা বেচতাম, আপনার ভিডিও দেখে আসলে পরে একবারে তিনশো সত্তর টাকা পড়বে।
চারশো দশ টাকা, তিনশো সত্তর।
জি জি, মাল আছে অল্প, মাল এ মাল ছিল হলি পনেরোশো পিস, এখন আছে হলি আপনার দুইশো পিস, দুই আড়াইশো পিস মাল আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, একবারে ষাট টাকা কমাই দিলেন। হ্যাঁ, দুশো পিস। দ্রুত যোগাযোগ করবেন যারা নিতে চান এ ধরনের কালেকশনগুলো। হুম, তারপরে ভাই,
তারপরে তো এগুলো ভ্যারাইটিস আছে, যেগুলো এগুলা প্যান্ট আছে, যেগুলা অরিজিনাল মাল এক্সপোর্টের।
ভাই এটা কি ভাই? এটার মধ্যে একবারে এক্সপোর্ট অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি,
হ্যাঁ, এগুলা আমেরিকান ইগলের মাল, অরিজিনাল মাল। এই যে এটা আছে দুই কার্টুন,
আমেরিকান ইগলের। হ্যাঁ, দুই কার্টন আছে না? হ্যাঁ, দুই কার্টন আছে না?
দুই কার্টুন মাল আছে। লেভেল কয়েকটা মিলা আছে, যে এগুলো আমেরিকান ইগলের মাল, অরিজিনাল মাল।
হুম, সাইজ সাইজ কটা আছে ভাই?
সাইজ চার পাঁচটা সাইজ আছে।
চার পাঁচটা সাইজ আছে না?
হ্যাঁ,
মাশাল্লাহ। কত করে ভাই এগুলো?
এটা আপনি তিনশো পঞ্চাশ টাকা ধরা যাবে। এই যে সব কালার, হ্যাঁ এই যে এরকম, এই যে এরকম কালার, এই যে
তিনশো পঞ্চাশ না? কালার আছে, কয়েকটা কালার আছে, এই যে দেখছেন। হুম, তিনশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন।
আর একটা আছে, এই যে এটা এর সাথেই আছে ইগলের।
হুম, জি ভাই,
এগুলা একবারে করকরা মাল, এই দেখেন।
করকরা না? হ্যাঁ, এই যে দেখছেন করকরা একবারে ভাজা মাল। হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ। আবুল ভাই, ভাই কত দেবেন ভাই?
জি ভাই,
হ্যাঁ, আমার বিয়ারের উদ্দেশ্য ভাই, বিয়ার্সের উদ্দেশ্য ভাই।
এটা দাম কি? এই যে সব কালার দেখেন, এই যে সব কালার, একবারে করকরা কালার।
ভাই কালার তো দেখলাম ভাই, করকরা মাথা নষ্ট কালার। এই যে দেখছেন। হুম,
তিনশো সত্তর টাকা একদম, সত্তর টাকা।
তিনশো সত্তর
এটা মাল কিনতে গেলে মার্কেটে কিনতে গেলে মিনিমাম ছয়শো থেকে সাতশো টাকা নিব পাইকারি।
পাইকারি। দেখছেন, আমি তিনশো সত্তর
না পাইকারি না, এগুলো খুচরা, এগুলো পাইকারি মনে করেন চারশো চারশো বিশ টাকার উপরে। আমি আমার হাতে নিলে তিনশো সত্তর টাকা।
এরকম নেবে, তিনশো সত্তর টাকা না?
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের মাল,
মাশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। হ্যাঁ, এক্সপোর্ট।
হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। এই যে আরও কালার আছে যে
হুম, দেখছেন মাশাল্লাহ। ভাই এক্সপোর্ট চেনবে কীভাবে ভাই?
এক্সপোর্টের, এই যে আপনার লেভেল টেবেল সব আছে, যে অরিজিনাল মালের লেভেল কাটা থাকে, ইয়া থাকে, এই যে জি কিছু থাকে, আবার লেভেল আছে।
হ্যাঁ, লেবেল কাটা থাকবে না অরিজিনাল মালে, কে আর কিছু লেবেল সহকারে দেওয়া যায়, লেবেলটা মেইন নাকি?
জি এরকম কালার অনেকগুলো আছে, এই যে কালার দেখেন অনেক কালার, এই যে সব কালার,
হুম, আবার কাপড়ের কোয়ালিটিটাও মেইন। হুম, এই যে দেখেন কি পরিমাণ কালার কালেকশন, দেখছেন ভরপুর কালার কালেকশন আছে। যোগাযোগ করবেন, যোগাযোগ করে এ ধরনের নেবেন। দেখেন ভাইয়ের গোডাউনে কি পরিমাণ কালেকশন, আপনারা আসবেন এক ছাদের নিচে সব ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। আউয়াল ভাইয়ের কাছ থেকে এ টু জেড কালেকশন করতে পারবেন। জি আউয়াল ভাই, নেক্সটে কি দেখাবেন ভাই?
এগুলো তো দেখলাম।
হুম
আবার ভ্যারাইটিস স্টাইলের মাল আছে, যেগুলা মোবাইল শার্ট আছে,
হুম হুম, এটা মোবাইল শার্ট না?
এটা শর্ট কোয়ান্টিটি মাল, এই যে ওভার ফ্যান্সি মাল, এগুলা
এটা শর্ট কন্ডি। হ্যাঁ, ফেন্সি মাল। দেখেন যারা আসলে ভাই, এটা কি export hundred percent?
hundred Percent export.
হ্যাঁ,
এই যে টেক মেক সব লাগানো আছে, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের।
টেকটেক সব লাগানো আছে।
এই যে
জি ভাই, একবার অসাধারণ অসাধারণ। কয়টা কালার হইবে ভাই?
এটা একটা কালার আছে, মানে বিশ পিস মাল আছে।
একটাই কালার না? বিশ পিস মাত্র।
হ্যাঁ, শর্ট কোয়ান্টিটি।
কত করে দিবেন? কত করে? একবার কমাই দিয়ে দেন।
এটা একবারে আপনার দুইশো টাকা রাখা যাবে।
দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
জি, এটা মাল মিনিমাম পাঁচশো টাকা রেট আছে মার্কেটে।
পাঁচশো টাকার নিচে কেউ কইবেই না, বিক্রি করবে বলবেই না।
এটা পাঁচশো টাকার নিচে কেউ
হুম, মানে আপনি দুশো টাকা কিনে পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন। তারপরে ভাই
যারা লেভেলের টি শার্ট আছে, এটা এটা আছে দুইশো পিসের মতো।
হুম দুইশো পিসের মতো আছে টি শার্ট।
জি, টি শার্ট টি শার্ট এটা অরিজিনাল জারার মাল।
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ।
এই দেখেন, এই যে লেভেল দেখেন,
এই যে দেখেন অরিজিনাল এক পেলে জারার মাল।
জারার মাল।
হ্যাঁ,
এই যে এগুলোর ভিতর কালার, জারার অ্যাভেলেবেল কালার হয় না,
কালার হয় না অ্যাভেলেবেল, দুইটা কালার তিনটা কালার মনে হয় না, তিনটা কালার।
তিনটা তিনটা কালার হয়।
কত করে ভাই? না চারটা, তিনটেই
এটা একবারে একদম পঁচাত্তর টাকা।
পঁচাত্তর। হ্যাঁ,
এটা আবার অ্যাটাল গ্রুপ, আপনার ইয়া দশ বছরের থেকে ষোলো বছর পর্যন্ত।
দশ বছর থেকে ষোলো বছর পর্যন্ত পড়তে পারবে।
জি জি জি।
আচ্ছা, তারপরে ভাই হুম প্লাজো না ভাই?
তারপরে প্লাজো আছে। হুম, এই যে এগুলোর ভিতর,
ওরে ভাই দেখেন ভাইয়ের কাছে কি পরিমাণ মাল।
এই যে সব কালার দেখেন,
হ্যাঁ, আসবেন ভাই, নেবেন ভাই, আসলে।
এই যে এগুলার ভিতরে কালার আছে।
হ্যাঁ দেখছেন,
লাই আবার হচ্ছে মাল আছে, মানে হাজার খানেক মাল আছে। এটা একশো বিশ টাকা একদম।
হ্যাঁ একশো বিশ টাকা না?
হ্যাঁ, একশো বিশ টাকা। এর ভিতরে অনেক কালার আছে।
দেখেন দেখেন কি পরিমাণ, অনেকগুলো কালার কালেকশন হবে।
এই যে এগুলার ভিতরে কালার আছে
হ্যাঁ, একশো বিশ টাকা মাত্র।
একশো বিশ টাকা।
হুম,
এই যে এগুলার ভিতরে আছে প্লাজো।
প্লাজো না?
হুম,
এই যে দেখছেন ভাই কত সুন্দর কালেকশন। খালি আসবেন ভাই, নিবেন একশো বিশ টাকা, নিম্নে দুইশো টাকা বিক্রি করতে পারবেন সর্বনিম্ন।
এই যে এগুলার ভিতরে আছে কালার। এগুলা ফেলা ছাড়া দুইশো টাকা বেচতে পারবে।
হ্যাঁ, অনেকগুলো কালার কালেকশন দেখছেন কি পরিমাণ ভাইদের।
অনেক কালার আছে। এই যে,
ভাইদের সাথে খালি যোগাযোগ করবেন তাহলেই নেবেন। হ্যাঁ হুম, মাশাল্লাহ, হাজার হানে হবে না?
এই যে এটা হাজার খানেক মাল হইব। জি জি।
আচ্ছা যাক,
আবার এই যে একটা কালার আছে আনকমন কালার।
একবার আনকমন। এই যে দেখেন
এলা দেখতে দেখা যায় অ্যাকচুয়ালি ফেলালিং এর ট্রাউজার, এটা ফেলালিং এর ট্রাউজার না, এটা নিটের।
নিটের, হ্যাঁ
এই যে অরিজিনাল নিটের কাপড়, এই যে
নিটের কাপড়, এই যে দেখছেন কত সুন্দর কাপড়
প্লাজো, লেডিসের প্লাজো।
লেডিসের। হ্যাঁ আচ্ছা, তারপরে ভাই
জি জি। তারপরে লেডিসের এই যে জিন্সের জ্যাকেট আছে।
জিন্সের জ্যাকেট শীতের না?
হুম, এই যে এগুলো লেডিস,
হ্যাঁ, ওরে ভাই লেডিস কালেকশন। হ্যাঁ, বড়দের বড়দের দেখছেন কত সুন্দর।
হ্যাঁ লেডিস কালার। এটা মেয়েদের লেডিস আইটেমের আপনার অনেক ফ্যান্সি ফ্যান্সি মাল আছে।
হুম, মেয়েদের না, ফ্যান্সি ফ্যান্সি অনেকগুলো কালার হবে না?
জি,
এই যে দেখছেন অনেকগুলো কালার হবে, চমৎকার চমৎকার
এই যে যারা শর্ট আইটেম পরে, এগুলো শর্ট আইটেমের লেডিসের অনেক সুন্দর মাল, একবার ইনটেক মাল।
ইনটেক। হ্যাঁ
হ্যাঁ, লুজ মাল আবার আছে একদম আশি টাকা,
হ্যাঁ, মা কি কন ভাই, এই মাল আশি টাকা করে
একবার আশি টাকা দাম। এগুলা দুইশো আড়াইশো টাকা ইজি বেচতে পারবে।
ইজি বিক্রি করতে পারবে, ইজি
ডেনিমের একটা জ্যাকেট এগুলা দুইশো টাকা ইজি বেচতে পারবো।
একবারে অনায়াসে।
আজকে একজন ওই যে বস্তা ভরে লয়ে গেছে, এটা ইয়া
হুম হুম, এই যে বস্তা, এই এটা কন্ডিশনে পাঠাই দেবেন না?
এটা কন্ডিশনে পাঠাই তুমি, এটা যাচ্ছে হলে আপনার ইয়েতে কিশোরগঞ্জ।
কোথায়? কিশোরগঞ্জ পাঠাইতেছেন না?
জি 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 জি।
এই মাল নিছে। হ্যাঁ দেখছেন কত সুন্দর, মানে
আবার আবার এই যে এই স্টাইলের জ্যাকেট আছে, এটা এটা মোটা, অনেক মোটা মাল।
হুম
ভিতরে আপনার এই যে এরকম কম্বলের কাপড়, এটা সুপার ইনটেক মাল, এই যে দুই কার্টন মাল আছে।
ওরে ভাই, হ্যাঁ দুই কার্টন মাল আছে সুপার ইনটেক। হ্যাঁ এই যে দেখছেন, হুম হুম।
এই যে এগুলা মেন্সের, এগুলা মেন্সের মাল, এগুলো সুপার ইনটেক মাল আছে, এগুলো অরিজিনাল মাল, এই যে টেক মেক সব লাগানো,
আরে ভাই এটা দিয়ে অনেক বড়। হ্যাঁ ম্যানসেন না? হ্যাঁ টেকটক সব আছে একবারে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট না?
হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের। এই যে এটা পড়বে দুইশো বিশ টাকা একদম।
কত করে ভাই? একদম দুইশো বিশ টাকা।
জি,
কালার হইবে কটা ভাই?
কালার আছে পাঁচ ছয়টা কালার আছে।
পাঁচ ছয়টা কালার আছে না?
আবার এগুলো অরিজিনাল জারা লেভেলের মাল, এই যে
ওরে ভাই আবার জারা লেভেলের মাল লাগাইছে, দেখেন, দেখছেন করছে কি?
এসব কোয়ান্টিটি থাকলে পরে মনে করেন দুইশো পঞ্চাশ ষাট টাকা।
হ্যাঁ
এই যে অরিজিনাল জারার মাল,
একবারে এই যে দেখেন অরিজিনাল জারার মাল, হ্যাঁ ব্র্যান্ডের।
জারার,
হ্যাঁ দেখছেন ভাই, মাশাআল্লাহ।
এগুলো ব্লেজার স্টাইলের মাল,
বেশ, এগুলো কত করে দাদা?
এগুলো দুইশো বিশ টাকা।
এগুলো দুইশো বিশ না?
জি।